আর মানুষ একটা বেচা হয় 500। লাকাদ কাররামনা বানি আদম, এত শ্রেষ্ঠ জাতি মানুষ, ফেরেশতার চাইতে আল্লাহ করে দামি করছে। আর যেন সুবহানাল্লাহ কও। বনি ইসরাইল সম্প্রদায়ের নবীদের চাইতে উম্মতে মুহাম্মদি দামি। আর এতে ভোট আইলে 500 টাকা বেচা যায়। মাগো, এই তার মুখে দাড়ি, মাথায় টুপি, হাতে তসবিহ, আজানের আগে মসজিদে ঢুকি সুবহান রাব্বিয়াল আলা। এই কথা বলো না কেন? এতে মরা বাবার কসম খায়, ভোট বেলে আমারে দিব। এটার বাপ মসজিদ 33 বছর, এই মরা বাপের কসম কাটি কয় ভোট তো তোরে দিব। কসম। আর আল্লাহ এত খুশ নসিব, এইতে কান্ত্রে যাওয়ার আগে এটার ভোট হয়ে যায়। এত বেলা এত পাওয়ার এইটার কাছে আই গেছে। কথা কি বাস্তব? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। দুই হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। এই আয়াতের ওয়াজ তো 1.5 ঘন্টা করার দরকার, শুধু চরিত্রটা সুন্দর করার দরকার। তো একদিনে যদি সব ওয়াজ করিয়া লাই, আত্মজীবনে দাওয়াত দিতেন না। আরে 19 বছরে দাওয়াত দিছে না একবার, 19 বছরে দাওয়াতে দিছেন একবার। আমগুলো বেলে ডরে দাওয়াত দেয় না। আমরা তো সোনা মানের কিচ্ছা কইতাম জানি না। আমরা কোরআন হাদিসের কথাই বলি, আমাদের কথা মানুষ এইভাবে নীরবে শুনে। আলহামদুলিল্লাহ কর, আমাদের কথা মানুষ এইভাবে শুনে। আবার ইত্যাকে মতো মানুষ দাঁড়াইও থাক, এগুলো কইলে বইতো না, এমনি থাক, না না যাস না। আরে অনেকে শোন, অনেকে দাঁড়াই মজা পায়, অনেকে বইয়া মজা পায়, যে যেমনি শান্তি পায়। এরপরও শোনো, এখন এগুলো কমে বয় সোজা হচ্ছে তুমি যে ভুগি। ওই যে এগুলো কইছি এই দিয়ে গেছি, পিছনে একজনের কাছে জিয়ারত যায়, কিসের জিয়ারত যায়? এই তো অনেক এশার নামাজে পড়ানো, এই তো এশার নামাজ পড়ানো, কিসের তো জিয়ারত? তোর তো নামাজে নেই, নামাজ ফরজ। আসতে কর বন্ধুরে আমার, এখন আর ওয়াজ করব না, ছোট্ট একটা ওয়াকিয়া শোনাইব। গ্রামের মানুষ যত ওয়াজে করি, ছোট্ট যদি ওয়াকিয়া ভিত্তিক কোনো কথাবার্তা বলা না হয়, ওয়াজ করছে বলে হেলার ঘরে হেলা, কি যে কইছে কিচ্ছু বুঝি না। আমি বেলে হেলার ঘরে হেলা। আরে ব্যাককল হয় কবি হালার পুত, শালার পুত কইলে তুই আর বোনের জামাই।
হালার ঘরে বাপও হালা ফোলা হল, এটা কত হইল নি? ফোলার ফুট ফুফা আর ফোলা বেলে হালা, নাউজুবিল্লাহ। কোন তাহলে এখন থেকে গালি দিব কি শালার ফুট? কি রে কথা কস না? এখন থেকে গালি দিতে কি শালার ফুট? শালার ঘরে শালা কম দিত না। আরে কথা কস না কা? এটাও করতেন না, তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। তাহলে শালার পুত্রে কি কি কইবেন কোন তো? বাবির পুত। উনি কয় হালার পুত্র কইতো না বেলে, তাহলে আপনি কোনটা কইবেন, বাবির পুত না? আরে মিয়া, আমরা দেশবাস করি, বড় বড়টারে কয় হালা, ছোটটা সম্বন্ধী, ছোটটারে কয় কি শালা। আপনি শুদ্ধ ভাষা কি করবেন কোন তো? আমগো দেশে একটারে কয় সম্বন্ধী, এটা কোনটা? বড়টা। আর ছোটটারে কি কয়? শালা। এটা আমাদের দেশের গ্রাম্য ভাষা, সারা দেশে হালা সম্বন্ধী কয়। আলহামদুলিল্লাহ বলেন। একটু মজা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম নিয়ে খেজুর খাওয়ার অনুষ্ঠানে বসছেন। হুজুর খেজুর খাচ্ছেন, খেজুরের বিচিটা আলী কার্রামুল্লাহ ওয়াজুর সামনে রাখতেছেন। সমস্ত সাহাবীদের খেজুর খাওয়া শেষ। আমার নবী ডেকে বলে, এত দ্বারা জানানো যাচ্ছে যে আপনাদের কাছে জানতে চাই, বলেন তো খেজুর কে বেশি খাইছে? হুজুর আলীর সামনে বিচি বেশি, আলী মনে হয় খেজুর বেশি খাইছে। আলী কয় আমাদের মাঝে অনেকে আছে বিচি সহকারে খাইয়ে দিছে। সুবহানাল্লাহ। কি মজা করছেন সাহাবীদেরকে লইয়া। বন্ধুরে আমার, বেশিরভাগ তোমরা যুবক মানুষ। খলিফা হারুন রশিদের একটা মাত্র ছেলে, একটা সুন্দর কিচ্ছা কইয়া প্রোগ্রামটা শেষ। খলিফা হারুন একটা মাত্র ছেলে, জীবনে কোনোদিন সোনার প্লেটে খায় না, সোনার চামচ মুখে দেয় না, চিকন জামা পরে না, জরির জামা পরে না, বস্তা নিজের হাতে সেলাই করে নিজের গায়ে নিজের জামাটা নিজেই পরে। মন্ত্রী পরিষদ ডেকে বলে, খলিফা হারুন, তোমার একটা মাত্র ছেলে সুন্দর পোশাক পরে না, সুন্দর পরিবেশে থাকে না, তোমার ছেলেটার কিছু কইও, সম্মান তো ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। বাদশার ছেলে, আমগো তো এলাকার মেম্বারের পোলার কাছে দিয়ে হাঁটন যায় না, কথা কন। এতে মোটর সাইকেল জন গত্তন বাইর হয়, মা গো মা। আমার আগারগাঁও গেলে হাড়ভাঙ্গা হাসপাতালে শুধু কম বয়সী পোলারে চিত্তি দিছে। এগুন মোটর সাইকেলে উঠলে এগুন তো দুনিয়াত নাই তো।
আরে মোটরসাইকেল কিনে দেন ভালো কথা, তেলের টাকা দেওয়া বন্ধ করে দেন। ফোলায় যখন মোবাইল চাইছে মোবাইলটা কিনে দেন, এটা সালানের পয়সা দিয়েন না, ফোলার কাম শেষ। এই কম বয়সী ফোলা মানি খালি গাছের নিচে যাই। মানে ফোলায় কয় যেই দিকে টান দেয় এই দিকে পাওয়া যায়, কোন জগতে আছে ফোলার লাইফ শেষ। যুবকের বাপ বেটায় সন্ধ্যা বেলায় এক জায়গায় বসলেন। বাবা,
কে দুঃখ তোর মনে, কে তোর মনে আঘাত দিল?
সোনার প্লেটে খাস না, ভালো জামা পরিস না, এসি কক্ষে ঘুমাস না। লম্বা কথা বলতে যাচ্ছি না। ছেলেটা ডেকে বলে, বাবা গো, আমি তোমার একটা মাত্র ছেলে গো বাবা, এই প্রশ্নের উত্তর যদি তুমি নিতে চাও, রাজপ্রাসাদটা ছেড়ে দিয়ে, এসি গাড়ি বাড়িটা ছেড়ে দিয়ে আমার সঙ্গে কিছু সময়ের জন্য একটু লোকালয়ে জংলায় যেতে হবে।
জংলায় চলে গেলেন।
বাপ বেটা দুইজন দাঁড়িয়ে রইলেন। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার পরে গাছের ঢালের মধ্যে ছোট্ট একটা পাখি আইসা বসলেন। ঢালটা এইভাবে দুলতেছে। এক পর্যায়ে ঢালটা দুলা থেমে গেল। ছেলেটা ডেকে বলে, পাখি রে, তুই যার, আমিও তার।
তোর সম্রাট যিনি, আমারও সম্রাট তিনি। তোকে খাবার দিচ্ছেন যিনি, আমাকেও খাবার দিচ্ছেন তিনি।
তুই বৃষ্টিতে ভিজিস, রোদে শুকাস, আমরা বৃষ্টিতে ভিজি না, রোদে এত শুকাই না।
তোর শীতের বস্ত্র নাই,
আমরা শীতের বস্ত্র ছাড়া থাকতে পারি না। পাখি রে পাখি, কলিজাটা ফেটে যায় রে পাখি।
তুই যেদিন মরে যাবি, নাই রে নাই,
তোর কোনো হিসাব হবে না। আমরা মানুষ জাতি রে হিসাব ছাড়া পার পাইব না। চোখের পানি ছেলেটা ছেড়ে দিলেন।
তোর কোনো হিসাব হবে না। আমরা মানুষ জাতি হিসাব ছাড়া পার হতে পারবো না।
পাখি রে, ওই মনিবের দোহাই দিয়া কইলাম, আমার হাতের তালুর মধ্যে এসে একটুকুন বসে যা, বিশ্বাস রাইখো আমি তোমার জন্য নিরাপদ।
পাখিটা উড়াল মাইরা ছেলেটার হাতের তালুতে আসলেন, ডেকে বলেন, পাখিরে, যেখান থেকে এসেছ সেখানে বিদায় নিয়ে চলে যাও। চোখের পানি ছেড়ে ডেকে বলে, বাবা গো, দেশের মানুষ তোমার কথা শুনে কেউ সালাম দেয়, কেউ গালি দেয়। ওগো আমার বাবা, তোমার সন্তানের ডাকে জংলার পাখি হাতের তালুতে এসেছে।
বাপ, মনে বড় দুঃখ, সিরু ফিল আরদ।
আল্লাহ কোরআনে বলছে সফর করার জন্য, আল্লাহ কোরআনে বলছেন সফর করার জন্য। সফর করলে মানুষের ঈমান মজবুত হয়। আমার শাহরাস্তি সোয়াপুরের বাবারা, চাঁদপুরের ছেলেরা, সফর করতে তোমরা কক্সবাজার যাও ভালো। আল্লাহ কোরআনে বলছে সিরু ফিল আরো, সফর করতে যাও নদীর পাড়ে।
কক্সবাজার গেলি জাইঙ্গা ফিন্দি কেন হানিফ নামলি? লম্বা কথা বলতে যাব না। সফর করতে সাগর দেখতে গেলি,
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। ওই কক্সবাজার যাইয়া নদীর কূলে বৈশা বৈশা দুরূদ শরীফ পড়িরা খিজির আলাইহিস সালাম রে ডাকতি। এই 3 দিনের সফরে যদি তোর মধ্যে তাকওয়া থাকতো রে আমার যুবক, তাহলে খিজির আলাইহিস সালামের জিয়ারত হয়ে যেত। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ।
লম্বা কথা বানাইতে গেলাম না, বলতে গেলাম না।
ছেলেটা ডেকে বলে, বাবা গো, সিরু ফিল আরদ, আল্লাহ কোরআনে সফরের কথা বলছেন, আমি একটু কোন সফরে যাব গো বাবা।
কোথায় যাবি? কতদিনের জন্য যাবি? কতদিন পরে তুই ফিরে আসবি?
তুই যে আমার একটা মাত্র ছেলে, আমার বড় আশা আমি মরে যাব, তুই আমার খাটিয়া নিয়ে গোরস্থানে যাবি। আমি যদি মরে যাই আমার লাশ তো কে কাঁধে দিবে রে সন্তান? ছেলেটা ডেকে বলে, বাবা গো, পৃথিবীতে আসার নিয়ম আছে, যাওয়ার কোনো নিয়ম নাই। আসার ডিসিপ্লিন আছে, যাওয়ার কোনো ডিসিপ্লিন নাই রে বাবা।
বাজান,
এমনও হবে রে বাবা, তুমি বেঁচে থাকবা, তোমার সন্তান থাকবে না।
আমি কিছুদিনের জন্য যাব, কবে আসবো আমি জানি না, মালিক ভালো জানে। বাবাই কেঁদে বলে, কে রে তোরে খাওয়াইবে, কে তোর বিছনা ঠিক করে দিবে? ডেকে বলে, বাবা গো, মালিক ইয়াউমিদ্দিন, ওই মালিককে যদি রাজি আর খুশি করা যায়,
মালিক ইয়াউমিদ্দিন, ওই মালিককে যদি রাজি আর
খুশি করা যায়, মালিকের জমিনে শোয়ার জায়গার অভাব হবে না। বড় করে বলেন আল্লাহু আকবার। শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, বলো শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, বলো শাহজালালের বাংলাদেশ, শাহরাস্তির বাংলাদেশ। তুই হাত উঁচু করে বলে আল্লাহ।
কোথায় বাড়ি কোথায় ঘর জানি না, জানি না, জানি না।
কে এত সুন্দর জায়গার ব্যবস্থা করে দিল? 94 বন্যায় সব ডুইবা গেল। কচুয়া শাহরাস্তির লাশ শাহরাস্তি মাজারে দাফন হইল। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা রে, কোথায় বাড়ি কোথায় ঘর, এত চমৎকার জায়গা পাওয়ার একমাত্র কারণ মালিক খুশি হইছে। মালিককে, মালিককে, ওই আল্লাহ এখন আছে কি নাই? আল্লাহ কয় ফাইন্নি করিব, এখনো আমি তোর রব তোর নিকটে আছি।
কাঁদতে কাঁদতে ছেলেটাই বাড়িতে চলে গেলেন। বাবাই ঘরে ঢুকলেন, চোখে পানি।
মা ডেকে বলছেন, কাঁদেন কেন? ডেকে বলে, স্ত্রী রে, ছেলে বলতেছে কিছুদিনের জন্য নাকি সফরে চলে যাবে। মাই ডেকে বলে, আব্বু তুমি কোথায় যাইবা? ছেলেটা বলে, মাগো আমি সিরু ফিল আরদ, আল্লাহ কোরআনে সফরের কথা বলছে, আমি একটু সফরে যাব গো মা।
মা কেঁদে কেঁদে বলে, বেটা কয়দিনের জন্য যাবি, কয়দিন থাকবি?
ছেলেটা ডেকে বলে, মা দিনের কথা বলো না, কয়দিন থাকবো তা জিজ্ঞেস করো না গো মা, আমাকে একটু যেতে দাও। মা কেঁদে বলে, আমার একটা মাত্র ছেলে রে, আমি মা যদি মরে যাই কে রে আমার জানাজা পড়াইবে? ছেলেটা ডেকে বলে, মা গো মা, দুনিয়াতে আসার নিয়ম আছে রে মা, যাওয়ার কোনো নিয়ম নাই। মার আগে ছেলে মরে, বাবার আগে সন্তান মরে। রে শুয়া পাড়ার আমার যুবক,
ভাবিস না রে তুই বাবার বয়স পাবি, দাদার বয়স পাবি,
তোর মতন কত খেলার সাথী কবরে চলে গেছে। ছেলেটা কেঁদে কেঁদে বলছে, মাগো আমাকে বাধা দিও না, আমি যাব।
কে খাওয়াইবে চিন্তা করো না, কোন জায়গায় ঘুমাইবো চিন্তা করো না,
আমি আমার মালিককে রাজি করার চেষ্টায় আছি রে মা। মালিককে বড় করে কোন মালিককে।
ছেলেটাই কেঁদে বলে, মা গো দুটি জিনিস তোমার কাছে চাই গো মা।
আমি কোনো টাকা চাই না, অর্থ চাই না, রিয়াল চাই না, ডলার চাই না, ইউরো চাই না। মা গো মা, আমার বাবার প্রতিদিন তেলাওয়াত করার এই কোরআন শরীফটা আমাকে হাদিয়া দিও। আমার বাবার হাতের মধ্যে কয়েকটা আংটি দেখা যায়, আমার বাবার হাতের আংটি থেকে একটা আংটি আমারে হাদিয়া দিও।
দুইটা জিনিস লইয়া বের হয়ে যাচ্ছে। মা কাঁদে, ছেলে কাঁদে,
বাবাই কাঁদে, আমার কান্দনেরও নাই বুঝি কিনার মাবুদ মাওলা রে, আমার কান্দনেরই নাই বুঝি কিনার। আল্লাহ। বহুদূর চলে গেলেন, বহুদূর চলে গেলেন। তিনমুখী একটা রাস্তা পাইয়া ওই রাস্তার পাশেই বসে গেলেন। কখনো কোরআন শরীফ তেলাওয়াত করে আফজালুল ইবাদাতি তেলাওয়াতিল কোরআন, কখনো কোরআন শরীফ তেলাওয়াত করে আফজালু যিকরুল্লাহ, কখনো জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার কখনো দেখা যায় ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্যের সহিত দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার আল্লাহর ইবাদত করে।
হযরত আবু আমর ডেকে বলেন, আমি মহল্লা থেকে ঘুরতে বের হলাম,
একটা মিস্ত্রি তালাশ করতেছি। মহল্লার যুবকদেরকে ডেকে বললাম, তোমরা রাজমিস্ত্রির কাজ জানো কিনা? ছেলেরা ডেকে বললেন, হুজুর জানি না। তোমাদের জানা মতন কেউ জানে কিনা? বলতে পারবো না। ওই যে তিনমুখী রাস্তার মধ্যে একটা ছেলে, যুবক বয়স, টকটকা যুবক, এই যুবকটারে দেখি কখনো নামাজ পড়ে, কখনো জিকিরি করে, কখনো কোরআন শরীফ তেলাওয়াত করে। আর আমরা যুবকেরা কখনো ক্যারাম বোর্ড খেলি, কখনো তাস খেলি, আবার সুযোগ পেলে কখনো ইয়াবা ট্যাবলেটও খাই। কথা ক, কথা ক, কথা ক, কথা ক। পুলিশ তোরে ধরে, ট্যাবলেট যে বেচে তারে ধরে না। কথা কস না কা? পুলিশ তোরে ধরলো, যেইতে বেচে এইতারে ধরে না। আরে কথা ক।
যে খায় তারে ধরে, সিএনজি ওয়ালারে ধরে। বলে হুজুর আপনি কোন দেখছেন জগৎপুর বাজারের হুবি দিয়ে একটা পাম্প আছে, পাম্পের আগে দক্ষিণ পাশে একটা মসজিদ আছে, এই মসজিদের গোড়ার মধ্যে আমার বাবারা সিএনজি ওয়ালারে যাইতা ধরছে। হ্যাঁ, জায়গা খারাপ, ঠিকই কইছে, আমি জানি না খারাপ, মসজিদ থাকলে জায়গাটা ভালা। আমার বাবারা যেতে বেসে হেতারে ধরে না, যে খায় তারে ধরে। কথা আসতে কোন কেন? জোরে বলেন, কথা বাস্তব কিনা? যে বেসে তারে ধরে না, যে খায় তারে ধরে। বড় লোকের ফুলায় অন্যায় করে, গরিবের ফুলার ফাঁসের মধ্যে লাত্তি মারে। দুর্বল দুর্বল দুর্বল। কষ্ট পাইতেছেন? মাঝে মধ্যে দুই একটা কথা কইতে পারি, একটু কাঁচামরিচ দেওয়ার লাগে। কথা কি বাস্তব? সবাই মরে যাবে, সাদা কাপড়, সবাই কবরে যাবে, এক সমান কবর। সালায়া যান। যুবকটা তেলাওয়াতের ভিতরে আবু আমর পিছনে গিয়ে দাঁড়াইলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তেলাওয়াতটা বন্ধ করে পিছনের দিকে মাথা ঘুরিয়ে বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কিছু বলবেন? বলতেছেন, আমি আবু আমর। বাবা, আমি তোমার কাছে জানতে চাই, তুমি কি কাজ জানো? বলে, এভরিথিং, যেই কোনো কাজ জানি, কাজের বিনিময়ে আল্লাহ তার বান্দাকে উত্তম রিজিক দেয়। জোরে বলেন। কই বাবা, আমার একটু ইমারতের কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ। বেতন কত? বেতন দিবেন 2 দিরহাম। আমার কাজ যদি খারাপ হয় বকা দিতে পারবেন না, কাজ যদি ভালো হয় বকশিস দিলে নিব না। মনোযোগ, কাজ যদি খারাপ হয় বকা দিতে পারবেন না, কাজ যদি ভালো হয় বকশিস দিলে নিব না। শুধু আপনার কাছে আমার ছোট্ট একটি আবদার, জোহরের সময় হবে, আসরের সময় হবে, আমারে একটু সময় দিবেন, আমি আমার মনিবের সাথে একটু কথা বলবো। আরো আস্তে বলবেন, আরো জোরে বলবেন। আবু আমর চিন্তা করলেন, অনেক কামলা দেখছি, এরকম কথার বলার মতন কোন মানুষ পাই নাই। কাজে লেগে গেলেন। সন্ধ্যাবেলা পারিশ্রমিক দেওয়ার জন্য আসলেন। হযরতে আবু আমর ডেকে বলে, তাকাইয়া দেখলাম রে, মনে হয় 10টা লোকে কাজ করেছে।
এত কাজ কেমনে করলো?
বকশিস দিতে চাইলাম, ছেলেটা ডেকে বলে আপনার সাথে আমার ওয়াদা, কাজ খারাপ হলে বকা দিবেন না, কাজ ভালো হলে বকশিস দিবেন না। আমি বকশিস দিব না, আমি সব চাইতে বেশি পাইছি রে, আমার প্রভুর সঙ্গে আমি কথা বলতে পেরেছি।